আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকেও আমাদের হ্যাসিং ছিল টাইগার মুরগির বাচ্চা ও সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। আমাদের এক প্রবাসী ভাই আজ কয়দিন ধরে যোগাযোগ করছে, সে কিছু টাইগার মুরগির বাচ্চা নেবে। এটা যাবে কুষ্টিয়া, তাদের কথা আছে তারা এসে নেবে, কিন্তু যে কোনো কারণে তারা আসতে পারেনি। আমরা বাচ্চাটি পাঠাবো। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখুন কিভাবে আমাকে খুলনা থেকে কুষ্টিয়ায় বাচ্চাগুলো পাঠায়। জি আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই বাচ্চাগুলো আগে আমরা প্যাকিং করে নিচ্ছি। জি দেখুন, এই গ্রেডের বাচ্চাগুলো বাছাই করে প্যাকিং করছি এবং তারপরে আমরা ডেলিভারি করব। জি দেখুন, আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো কালারগুলো দেখুন, মাল্টি কালার, সব ধরনের কালার দেখুন, ছয় সাতটা কালার আছে এখানে। জি দেখুন কালারগুলো আপনাদের চয়েসফুল কালার। এগুলো আপনার বড় হলে একদম পুরো দেশি মোরগ মুরগির মতন কালার হয়। আমার ডেস্কটপে দেখতে পাচ্ছেন যে মোরগ দুটো আমার করলে ওটা আমাদের এই এখানকার টাইগার মোরগ। যারা আমাদের কাছ থেকে এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা সুপার হাইব্রিড নিতে চান, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা আপনি চাইলে সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিয়ে যেতে পারবেন। জি দেখুন আমরা কীভাবে বাছাই করে বাচ্চাগুলো দিচ্ছি, আপনার এরকম দাঁড়িয়ে থেকেও বাছাই করে নিতে পারবেন। যেহেতু আমাদের এই ভাই প্রবাসে থাকে, তার বাসার জন্য নিচ্ছে, সে এটা প্যারেন্টস করার নিয়ত করছে, বাকি আল্লাহর ইচ্ছা, আমরা সেভাবেই এটাকে যত্ন সহকারে দিচ্ছি। যারা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা নিতে চান তারা অবশ্যই অবশ্যই ডেস্কটপের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আপনি নিজে এসেও নিতে পারবেন। জি দেখুন, এই যে মাল্টি কালারগুলো দেখুন, কত সুন্দর কালারের বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের এখানে আরও পাবেন ফার্মি মুরগির বাচ্চা, ক্লাসিক, সোনালি, কক, লেয়ার, ব্রয়লার। ব্রয়লার আমাদের কাছে কাজী, নাহার, সিপি, নারিশ, গোল্ডেন ফেদার এর বাচ্চাগুলো পাবেন। আর হাঁসের বাচ্চা সব ধরনের কোয়ালিটি পাবেন। রাজহাঁসের বাচ্চা শুধুমাত্র সিজনালের সময় পাবেন। চীনা হাঁস এবং খাকি ক্যামেল, জিংডিং, ব্ল্যাক হোল এগুলো সব সময়ের জন্যই পাবেন। বেইজিং হাঁস বিশেষ করে আপনি অবশ্যই আমাদের কাছে অর্ডার করে নিতে হবে, কারণ এটা সপ্তাহে দুই দিন হাঁস। জি দেখুন, মালগুলো কিন্তু প্যাকিং প্রায় শেষের পর্যায়ে চলে আসছে। আমরা কিন্তু প্যাকিং এর সময় খুব যত্ন এবং সতর্কতার সহিত আপনার যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখি, কোনো খিস বাচ্চা, ক্যাট বাচ্চা যাতে না যায় সেটা খেয়াল রেখেই কিন্তু প্যাকিংগুলো করে থাকি। জি দেখুন বাচ্চাগুলো, আপনি সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিই। সেটাকেই আজকে আপনাদেরকে দেখাচ্ছি আবারও, যে বাচ্চাগুলো কুষ্টিয়া জেলায় যাবে, কুষ্টিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত, তারপর ওখান থেকে রিসিভ করে নিয়ে যাবে মেহেরপুর জেলায়।
জি দেখুন, আমাদের প্যাকিং প্রায় শেষ পর্যায়ে, অলরেডি পাঁচ বক্সের মতন হয়ে গেছে, চল্লিশটা করে দিয়েছে, যেহেতু আপনার ইসে যাবে, কুষ্টিয়া যাবে। জি দেখুন বাচ্চাগুলোর কালারগুলো দেখুন। অনেকে টাইগার মুরগি নিতে চান, বিশ্বস্ত জায়গা পান না, বিশ্বস্ত সহিত গিয়ে আপনার আমাদের এখানে গ্যারান্টি সহকারে বাচ্চাগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে। আমরা বাচ্চা দিব সুদক্ষ কারিগর দ্বারা বাছাইকৃতভাবে। আপনারা যদি পালন ঠিক মতন না করতে পারেন তাহলে গ্রোথ কিন্তু ঠিক মতন আসবে না। অতএব আপনার ব্রুডিংয়ের ক্ষেত্রে অবশ্যই যত্নবান হবেন। আর আপনি অবশ্যই মনে রাখবেন, প্রশিক্ষিত খামার ছাড়া কিন্তু ভালো ফল আসে না, ভালো ওয়েট আসে না। এই যে দেখুন, এই যে প্যাকিং করা কমপ্লিট। এখনই আমরা এই ইসে নিয়ে যাব বাস স্ট্যান্ডে। এই যে দেখুন আমরা প্যাকিং হয়ে গেছে। এই যে অলরেডি আমরা এই যে বাস স্ট্যান্ডে চলেও আসলাম। এই যে বাসের ইসে রাখছি। জি এখানে আরও আরেকজনের পঞ্চাশ পিস মাল আছে, রোজিনা আপা, সেও টাকা পাঠাইছে। এই যে গড়াই পরিবহনে তুলে দিলাম। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।